আসতে ভাই, কিয়ামতের কালাইয়ে পড়ছে, অনেক সময় উচিত কথা বলা যায় না। এখন দু একটা গান এগুলো গাইতে হয়। কেন গাইতে হয়? নইলে সমাজকে ঠিক রাখা যাবে না। গান কার উপরে গিয়া পড়ে এটা আমার দেখার বিষয় না। বললেন দেওয়ান সাহেবের গানে বাবুল ভাই 500 টাকা দিল, দুহারি গো 500 দিল। গানটা ভালো গাইছেও ভালো, দুহারিরা দুহারও করছে ভালো। আর আমার যেই বেডকা গান, আমার জরিমানাও করতারে বাবুল ভাই। ওরে সোজা আইল কোদালে কাইটা বাঁকা যেজন করে ছাইটা, সোজা আইল কোদালে কাইটা বাঁকা যেজন করে ছাইটা, পরের ধন লুচ্চা পাইটা নিজ ভূমি যে করে বড়, সেই ব্যক্তি মসজিদে আইসা কয় কাতার সোজা করো, সেই ব্যক্তি মসজিদে আইসা কয় কাতার সোজা করো। এমন গান আছে না নাই? এমন মানুষ আসেনি? তেহারা যদি এই গান শুনে আমারে বকশিস দিব না দৌড়াইব? বহু বছর আগে রায়েরবাগ গেছিলাম গান গাইতে, তো সুদখোরের কি অবস্থা হইবা হাসরের দিন, এই ব্যাখ্যা আমি করছি। মানুষও একেবারে খুব সুন্দরভাবে শুনছে, আমি বকশিস টকশিসও পাইছি। তা এরকম মঞ্চের চতুর্দিক দিয়ে এক বেটা লাঠি লইয়া ঘুরতাছে, কমিটির 4-5 জন আমার চতুর্দিক দিয়ে ইয়া বইছে, কয় শাহ আলম ভাই মাথা উঠাইবেন না। আমি কই কেন? কই যে ঘুরতাছে ও আপনারে মারবো। আমি কই গান দি ভালা গাইলাম, কয় এর লেগে তো মারবো। তা আমি কি আমার দোষটা কি? কয় যে আপনি সুদখোরের বিরুদ্ধে কইলেন, ওর উপরে সুদখোর ঢাকা সারা ঢাকার শহরের মধ্যে নাই।
আপনি দিছেন ওর ব্যবসায় হাত, এই জন্য ফাঁক পাইলেই আপনারে মারবো। ওর পরে আমি আর ওই গানটা গাই নাই। পরে গাইছি গানটা একটু ঘুরাইয়া, ওই যে সুদখোর ঘুষখোর কারো মাইর খামু না, কিয়ামতের নমুনা কারো কথা জানি কিন্তু। পরে ওইটারে লেখছি অত্যাচারী জুলুমকারী কারো মাইর খামু না, বললেন না কিয়ামতের নমুনা জানি কিন্তু কমুনা। এটা ঘুরে এলাইছি, কেন ঘুরাইছি? নাইলে ওই যে হেরা মারবো। এখন আজকের এই গানটাও মাইর না খাওয়া পর্যন্ত ছাড়তাছি না। ওরে সোজা আইল কোদালে কাইট্টা বাঁকা যেজন করে ছাইট্টা, সোজা আইল কোদালে কাইট্টা বাঁকা যেজন করে ছাইট্টা, পরের জমি লুটটা পাইট্টা নিজ জমি যে করে বড়, সেই ব্যক্তি মসজিদে আইসা কয় কাতার সোজা করে। ফরজ হলো যাকাত দেয়া, যাকাত দেন না যিনি, 10-20টা গরু কিনে কুরবানি দেন তিনি। ফরজ হলো যাকাত দেওয়া, যাকাত দেন না যিনি, 10-20টা গরু কিনে কুরবানি দেন তিনি। আঙ্গুলটা যে কইরা বাঁকা মানুষের মাইরা টাকা, আঙ্গুলটা যে কইরা বাঁকা মানুষের মাইরা টাকা, বাড়ি গাড়ি করছে পাকা, জমি জমা কিনছে আরো। ওয়ারিশ ঠকাইছে যিনি বাবার সম্পদ থেকে, মুন্সিগিরি দেখায় তিনি মুখে দাঁড়িয়ে রেখে। ওয়ারিশ ঠকাইছে যিনি বাবার সম্পদ থেকে, মুন্সিগিরি দেখায় তিনি মুখে দাড়ি রেখে মুখে ধর্মের বুলি সারে, পরের হক গোপনে মারে। মুখে ধর্মের বুলি সারে, পরের হক গোপনে মারে, জুব্বার নিচে দেহটারে, জুব্বার নিচে দেহটারে করছে পাপে জড় জড়।
সেই ব্যক্তি মসজিদে আইসা, সেই ব্যক্তি মসজিদে আইসা, সেই ব্যক্তি মসজিদে আইসা, সেই ব্যক্তি মসজিদে আইসা।
শাহ আলম সরকার বলে বাজাইয়া ডুগডুগি, আমি কই না কারো কথা, নিজেই ভুক্তভোগী।
আমি নিজেই ভুক্তভোগী, আমি নিজেই ভুক্তভোগী, আমি নিজেই ভুক্তভোগী।
ওরে শাহ আলম সরকার বলে বাজাইয়া ডুগডুগি, আমি কই না কারো কথা, নিজেই ভুক্তভোগী। এমন কত হারাম করে ধর্মের বেশ ধরিয়া ঘুরে, এমন কত হারাম করে ধর্মের বেশ ধরিয়া ঘুরে, পরের সম্পদ গায়ের জোরে, পরের সম্পদ গায়ের জোরে দখল নিয়া হইছে বড়।
সেই ব্যক্তি মসজিদে আইসা, সেই ব্যক্তি মসজিদে আইসা, সেই ব্যক্তি মসজিদে আইসা, সেই ব্যক্তি মসজিদে আইসা।
ওরে সোজা আইল কোদালে কাইট্টা বাঁকা যেজন করে সাইট্টা, সোজা আইল কোদালে কাইট্টা বাঁকা যেজন করে সাইট্টা, পরের ধন লুটটা পাইটা নিজ ভুঁড়িতে করে বড়।
সেই ব্যক্তি মসজিদে আইসা, সেই ব্যক্তি মসজিদে আইসা, সেই ব্যক্তি মসজিদে আইসা।
সোজা করো সেই ব্যক্তি মসজিদে আইসা।